ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার যে খবর উঠে আসছে নিউজ ভ্যানগার্ডের হাতে। সেক্ষেত্রে এবার যে বড় খবর এবার রয়েছে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে সমালোচনার ঝড় যেখানে তুলেছে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে, অর্থাৎ রাজ্যের যে স্বনামধন্য আর্ট কলেজ, সেই আর্ট কলেজে এবার যে প্রতিমা, সেই প্রতিমাকে ঘিরে বিতর্কিত ঝড়। এবার যে লক্ষ্য করা যাচ্ছে সরকারি আর্ট কলেজের মূর্তি বিতর্কে সোশ্যাল মিডিয়ায় ঝড়, দেবীর আরাধনায় বা দেবীর অবমাননার অভিযোগ তুলে এবিভিপির প্রতিবাদ। ঘটের শাড়ি পরিয়ে বিবাদের মীমাংসা করার চেষ্টা করছে কলেজ কর্তৃপক্ষ। তবে গোটা বিষয় সম্পর্কে সরাসরি আমরা জেনে নেব, আমাদের সাথে রয়েছে News Vanguard chief executive editor Neel Banik. Neel, কি রয়েছে প্রত্যেক লক্ষ্য করা যাচ্ছে যে আজকে সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড়, একইভাবে এই বিতর্কের জেরে প্রতিবাদে সামিল হয়েছেন এবিভিপি, পাশাপাশি বজরং দল, পাশাপাশি বিশ্ব হিন্দু পরিষদ। এই বিষয়ে কি রয়েছে তোমার কাছে এখনো পর্যন্ত?
দেখো, সকালবেলা থেকেই কিন্তু নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়ার জুড়ে। রাজ্যের যে স্বনামধন্য আর্ট কলেজ, সেই আর্ট কলেজের ছাত্রছাত্রীরা একটি দেবী সরস্বতী মূর্তি তৈরি করেছিলেন। যে সরস্বতী মূর্তিকে তৈরি করার পর দেবী যখন পূজিত হচ্ছিলেন, সেই সময়তেই কিন্তু সবাই এই যে মূর্তি, সেই মূর্তিটি দেখতে পায় এবং সেখান থেকেই কেউ হয়তো সোশ্যাল মিডিয়ায় মূর্তি, সেই মূর্তির যে মূর্তিটা হচ্ছে আপলোড করে, পোস্ট করে। তারপরে কিন্তু নিন্দার ঝড় শুরু হতে থাকে। যে মূর্তিটাকে সমাজের একটা বড় অংশের মানুষ কিন্তু অশ্লীল বলেই মনে করে এবং একজন দেবীকে এবং যাকে নিয়ে হিন্দু সমাজের মধ্যে একটা ভাবাবেগ রয়েছে, সেই রকম একটা ভাবাবেগকে আঘাত দেওয়া হয়েছে বলে মনে করছেন রাজ্যের এক শ্রেণীর মানুষ। এবং বিভিন্ন হিন্দুত্ববাদী যে সংগঠনগুলি আছে, তারাও কিন্তু এই ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাওয়ার পর তারাও কিন্তু নিন্দায় সরব হয়েছেন। বিশেষ করে সংঘ ঘনিষ্ঠ যে ছাত্র সংগঠন এবিভিপির সমর্থকরা, তারা কলেজের মধ্যে যায় এবং কলেজের মধ্যে গিয়ে প্রিন্সিপালের কিন্তু কৈফিয়ত দাবি করেন এবং প্রিন্সিপালকে তারা প্রশ্ন করেন, এই রকম একটা মূর্তি দিয়ে কি আদেও পূজিত হওয়া সম্ভব? এই প্রশ্নটাই কিন্তু প্রথমে শুরু করে এবিভিপি সদস্যরা। পাল্টা কলেজ কর্তৃপক্ষ থেকে জানানো হয়, এটা নটরাজ যে মূর্তি, সেই নটরাজ মূর্তির আদলেই কিন্তু এটা তৈরি হয়েছে এবং সেই মূর্তিকেই তারা পূজিত আকার, তারা পুজো আজকে দিয়েছেন, এটাই কিন্তু দাবি করা হয় কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে। কিন্তু যখনই এটা বাদানুবাদের পর্যায়ে যায়, যখনই এবিভিপির সদস্যরা আদেও যে নটরাজ মূর্তি কি তার যে ছবি সেটা যখন ইন্টারনেট থেকে ডাউনলোড করে তোমার প্রিন্সিপালকে দেখায়, তখনই কিন্তু প্রিন্সিপাল অনেকটাই দূরে হটতে বাধ্য হয়। তিনি বিষয়টা কিন্তু একেবারেই ভুল স্বীকার করেন এবং ঘটের যে শাড়ি, দেবীর যে ঘটের শাড়ি দিয়ে তারা দেবীর যে মূর্তি, অশ্লীল মূর্তি, সেই অশ্লীল মূর্তি ঢাকে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যিই যদি দেবীর অশ্লীল মূর্তি না হতো তাহলে কলেজ কর্তৃপক্ষ কেন এবিভিপির কথায়?
নীল, তোমাকে একটু থামাবো, আমি সরাসরি কথা বলার চেষ্টা করব। যিনি সঞ্জিত সাহা রয়েছেন এবিভিপির নেতৃত্ব, ওনার সাথে কথা বলবো। কি রয়েছে, সকাল থেকেই তো একটা বিতর্কিত ছবি লক্ষ্য করা যাচ্ছে, এক্ষেত্রে কি আপনারা তো প্রতিবাদে সামিল হয়েছেন, কি বলবেন এর নিরিখে?
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাকে স্বাগত, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিষয়টা প্রথমত আমরা দেখতে পাচ্ছি গতকালকে থেকেই সোশ্যাল মিডিয়ার মধ্যে এরকম পোস্ট এবং যে মার যে মূর্তির ছবি ভাইরাল হয়েছে। তো আসলে আমরা জানি যে আমাদের মা সরস্বতী হলো আমাদের বিদ্যার দেবী এবং জ্ঞানের দেবী। তো ওনার মতো মূর্তিকে এইরকম ভাবে বানানো সেটা সমাজের জন্য একটা অন্তত খারাপ বিষয়। কারণ এরকম মানে মেসেজ সমাজের মধ্যে মনে হয় না ত্রিপুরা রাজ্যে আর কোনোদিন হয়েছে। তাই আমি আর্ট কলেজ যারাই কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে আমি এরকম বিষয়ের জন্য একদম নিন্দাজনক ঘটনা আপনারা করেছেন, সেটা সমাজের জন্য খুবই খারাপজনক ঘটনা।
আর কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে কি বলছে, কি কি মুখ খুলেছেন তারা?
তারা বলে তারা প্রথম বুঝতে পারেনি সেটাকে এরকম হয়ে যাবে। যখন তারা দেখতে পেরেছে, তাদের চোখে নজরে এসেছে সেটা সত্যি খারাপ হয়েছে, সেটা তাদেরকে লাগে যে খারাপ হয়েছে, কিন্তু বিষয় সেটা না। বিষয় হলো সেখানে কর্তৃপক্ষ থাকা চলাকালীন স্টুডেন্টরা যে কোনো ভুল করতেই পারে, কিন্তু আমাদের যারা প্রফেসররা থাকে তাদের কর্তব্য সেটা ভুলটাকে সংশোধন করে দেওয়া, কিন্তু তারা সেটা না করে সেটাকে পূজা তারা শুরু করে দিয়েছিল অলরেডি। বিদ্যার্থী পরিষদ গিয়ে সেখানে বাধা দেয়, তো মাকে বস্ত্র পরিধান করেই সেখানে মাকে পূজা দেওয়া হয়।
তো তাহলে কি এই যে নিন্দার ঝড়, সেক্ষেত্রে কি বলা যায় এই প্রতিমা কি পূজিত হয়েছে না আদৌ?
বুঝতে পারেন কি বলেছেন?
এই যে প্রতিমা যাকে নিয়ে এত বিতর্ক, সেক্ষেত্রে কি প্রতিমা পূজিত হয়েছেন?
হ্যাঁ, সেটাকে মাকে আমরা কি বস্ত্র পরিধান করাই, আমরা করানোর পর তাকে পূজা করানো হয়।
ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের বলা সঞ্জিত সাহা, যিনি এবিভিপি নেতৃত্ব ছিলেন, সরাসরি ওনার সাথে কথা বলার চেষ্টা করেছি। তবে আরো বিস্তারিত আমরা জেনে নেব আমাদের যিনি ছিলেন নীল বণিক আমাদের সাথে সরাসরি ছিলেন আমাদের সাথে, আমরা কথা বলে আবারও যোগাযোগ করার চেষ্টা করব।
দেখো, শিল্পীর নজরে বা শিল্পীর স্বাধীনতা অবশ্যই থাকা দরকার, কিন্তু শিল্পীর স্বাধীনতা যাতে কোনো মানুষের ভাবাবেগে আঘাত না করে সেই বিষয়টাও কিন্তু শিল্পীর দেখা উচিত। আমি শিল্পী, আমার অবশ্যই শিল্পের স্বাধীনতা থাকবে, কিন্তু আমি এমন কোনো মূর্তি তৈরি করব না বা এমন কোনো ছবি আমি আঁকবো না যেটা একটা ধর্মের মানুষকে, কিছু ধর্মীয় মানুষের মনে আঘাত লাগবে। এই জায়গাতে কলেজ কর্তৃপক্ষর কিন্তু অত্যন্ত সচেতন হওয়া উচিত ছিল বলেই মনে করছেন রাজ্যবাসীদের মধ্যে একাংশ। এবং কলেজ কর্তৃপক্ষ যখন গতকাল ওই আবক্ষ মূর্তিটি দেখল, সেই সময়তে কেন কলেজ কর্তৃপক্ষ সেটাকে মানে কেন অ্যালাউ করলো, কেন একটা বস্ত্র মায়ের গায়ে জড়ানো হলো না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন শুরু করেছে।
এই নিউজটাই শেষ করে দেবে।
এবিভিপি সমর্থকরা যখন কলেজ কর্তৃপক্ষের সঙ্গে এই নিয়ে তীব্র বাদানুবাদ করে, তখন কিন্তু কলেজ কর্তৃপক্ষ বিষয়টা বুঝতে পারে যে তাদের কোথাও একটা শিল্পের স্বাধীনতার নামে ভুল হয়ে গেছে। তারপরেই কিন্তু তারা মায়ের যে মূর্তি, সেই মূর্তির মধ্যে কিন্তু একটা গামছা, ঘটের যে গামছা, সেই গামছা জড়িয়ে দেয়। তারপর এই নিয়ে কিন্তু আরও যে হিন্দুত্ববাদী সংগঠনগুলি রয়েছে, অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদ সহ একাধিক হিন্দু সংগঠন কিন্তু তারা কিন্তু এবার সক্রিয় বিষয়টা নিয়ে, তারাও কিন্তু এবার প্রতিবাদে রাস্তায় নামছে। যেহেতু এটা বিজেপি শাসিত রাজ্য এবং বিজেপি শাসিত রাজ্যের একটি সরকারি কলেজে এই রকম একটা ঘটনা ঘটার পর এইটা নিয়ে কিন্তু নিন্দার ঝড় ইতিমধ্যেই উঠেছে এবং জাতীয় পর্যায়ে এই ঘটনা কিন্তু ইতিমধ্যেই প্রভাব ফেলতে শুরু করেছে। শতাব্দী,
একদমই, তো সেক্ষেত্রে আধুনিকতার যে এতটা ছোঁয়া এবার তারা দিয়েছে, তো সেক্ষেত্রে বলা যায় সমাজের বুকে কিন্তু কোনো একটা সুখকর বার্তা পৌঁছচ্ছে না। তো তারা কি এর প্রতিবাদে যারা বিক্ষোভ করছিলেন তাদের প্রতিবাদে কি তারা কোনো পদক্ষেপ নিয়েছে?
দেখো, অবশ্যই আমি তোমাকে যে কথাটা প্রথমেই বললাম, শিল্পের স্বাধীনতা অবশ্যই দরকার। সরস্বতী দেবীকে হিন্দু ধর্মের যারা মানুষ, তারা হিন্দু ধর্মের মানুষ বেশিরভাগ অংশই কিন্তু তারা তাকে বিদ্যার দেবী মানে, তাকে সংস্কৃতির দেবী মানে। সেই জায়গাতে বহু মানুষ আজকে ঘরে ঘরে সরস্বতী পুজো হয়েছে এবং সবাই যাকে মানছে তার মূর্তি তৈরি করার ব্যাপারে কিন্তু সচেতন হওয়া উচিত ছিল কলেজ কর্তৃপক্ষ বা যে ছাত্রটি তৈরি করেছে তার। আমার শিল্পের স্বাধীনতা থাকবে, কিন্তু শিল্পের স্বাধীনতা মানে এই নয় যে একটা সমাজের বৃহত্তর জনগোষ্ঠীর মনে ভাবাবেগে আঘাত লাগে, এইটা করাটা ঠিক উচিত না। এবং সেই জায়গা থেকে মনে হয় কলেজ কর্তৃপক্ষের বিষয়টা নিয়ে একেবারেই প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত বলে মনে করছেন রাজ্যবাসীদের একাংশ, এবং এটা ক্ষমা চেয়ে এই বিতর্কের শেষ করা উচিত। না হলে এই রকম বিতর্ক কিন্তু দেখা যায়, এই রকম বিতর্ক নিয়ে আরও বিতর্কের দানা বাঁধে, আরও বিতর্কের যখন হয় তখন এটা নিয়ে কিন্তু আইন শৃঙ্খলার একটা অবনতি হয়, অনেক জায়গায় এগুলো নিয়ে হিংসা ছড়ায়। সেটা যাতে আর না ছড়ায়, এখানেই যাতে এই বিতর্কের মানে ইতি গজ হয়, তার জন্য কিন্তু এখন কলেজ কর্তৃপক্ষর এই বিষয়টা নিয়ে দৃষ্টি আকর্ষণ করা দরকার। এই বিতর্কের অবসান ঘটাতে কলেজ কর্তৃপক্ষ যা যা করা দরকার সেটাই কিন্তু করা উচিত বলে মনে করছেন রাজ্যবাসীদের একাংশ।
একদমই, অসংখ্য ধন্যবাদ নীল তোমাকে। কথা বলছিল আমাদের প্রতিনিধি নীল বণিক ছিল সরাসরি, যেখানে বলা যায় যে গোটা দিন ধরে একবার একেবারে যে বার্তা যেখানে পৌঁছচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে, সেক্ষেত্রে কিন্তু বলা যায় সর্বত্র এবার নিন্দার ঝড় উঠছে। তবে কলেজ কর্তৃপক্ষ এ বিষয়ে কি বলেন বা কি পদক্ষেপ গ্রহণ করেন আগামী দিনের জন্য, তাই কিন্তু এখন লক্ষণীয় বিষয়। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখছি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।